বাংলাদেশ থেকে আপনি যদি সবচেয়ে কম খরচে ও কম সময়ে বরফ, হিমালয়ের সৌন্দর্য ও বৌদ্ধ সংস্কৃতির সান্নিধ্যে আসতে চান, তাহলে সিকিম হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। সিকিম, যা ভ্রমণকারীদের জন্য এক আদর্শ স্থান। গত পর্বে আমরা জেনেছিলাম কিভাবে ঢাকা থেকে গ্যাংটক আসতে হবে, কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে, কিভাবে এবং কোথায় থেকে পারমিশন নিতে হবে, কত টাকা খরচ হবে এর বিস্তারিত, যার লিঙ্ক স্ক্রিনের উপরে ডান পাশে এবং ভিডিওটি ডিসক্রিপশনে দেওয়া আছে। তাই গত পর্বের ভিডিওটি না দেখে থাকলে দেখার অনুরোধ রইল। আর এই পর্বে আমরা দেখব কিভাবে লাচুং হতে ইয়ামথাং ভ্যালী অথবা ফ্লাওয়ার অফ ভ্যালি এবং চায়না ইন্ডো বর্ডার বা জিরো পয়েন্টে যাওয়া যায় এর বিস্তারিত। আর ভ্রমণ সম্পর্কিত সকল ভিডিওর তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখার অনুরোধ রইল। তাহলে চলুন দেরি না করে আপনাদের সাথে নিয়ে ঘুরে আসি নর্থ সিকিম থেকে।
অবশেষে সিকিম থেকে আজকে সকাল 11:30টায় রওনা দিয়ে এখন রাত 9:30, বরাবর 10 ঘন্টা মানে একাধারে জার্নি করে এই মুহূর্তে আমরা আসছি Lachung. Good morning from Lachung. এই মুহূর্তে আমরা আছি লাচুং। লাচুং থেকে অল্প কিছু সময়ের মধ্যে আমরা রওনা দেব জিরো পয়েন্ট। সিকিমের গ্যাংটক থেকে এখানে আসি। নর্মালি যারা ইন্ডিয়ান আছে তারা কিন্তু 15 থেকে 20 হাজার রুপিতে আসে, আর যারা বাঙালি থাকে তারা সর্বোচ্চ 21 থেকে 22 হাজার রুপি। কিন্তু আমরা আসলে একটি স্ক্যামের শিকার হয়েছি। আমরা আসছিলাম রবিবার এবং এখানে সিজন চলছে ইন্ডিয়ানদের, তো তাই কিন্তু আমাদেরকে এই গাড়িটা দামাদামি করে 33,000 টাকায় প্যাকেজ নিতে হয়েছে। তবে এখানে বলে রাখা ভালো, আমরা যারা নর্থ সিকিম আসবো তাদেরকে কিন্তু অবশ্যই গ্যাংটক থেকে অথবা শিলিগুড়ি থেকে গভর্নমেন্ট অথরাইজড অ্যাপ্রুভ করা আছে এরকম কোনো এজেন্সি থেকে প্যাকেজ নিতে হবে। এবং প্যাকেজের আওতায় আপনার গ্যাংটক থেকে বের হওয়ার পর আবার গ্যাংটক যাওয়া পর্যন্ত যত ধরনের খরচ আছে, খাওয়া দাওয়া, ট্রান্সপোর্টেশন, রুম রেন্ট, সব কিছু কিন্তু এটার মধ্যে ইনক্লুডেড। তবে আপনারা যখন লাচুং থেকে জিরো পয়েন্ট যাবেন সেটা কিন্তু প্যাকেজের অন্তর্ভুক্ত নয়, সেটার জন্য ড্রাইভারকে 3 থেকে 6 হাজার টাকা পর্যন্ত দিতে হয়, সেটা অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন। তো এখান থেকে এখন আমরা সরাসরি চলে যাব জিরো পয়েন্ট। দেন জিরো পয়েন্টের সৌন্দর্য উপভোগ করে আমরা ওইখান থেকে চলে আসবো ইয়ামথাং ভ্যালী, এবং ইয়ামথাং ভ্যালী থেকে দুপুরে আবার আমরা এখানে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে এখান থেকে আবার আমরা গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দেব। তবে বলে রাখা ভালো, কালকে কিন্তু আমাদের এখানে আসতে সময় লাগছে প্রায় 10 ঘন্টা, তো যাওয়ার সময় এরকম সময় লাগবে।
তো আপনারা যারা গ্যাংটক থেকে প্যাকেজ নিয়ে এখানে আসবেন, তারা কিন্তু অবশ্যই যেদিন প্যাকেজ শেষ হবে ওই দিনের জন্য রুমটা বুকিং করে আসবেন, কারণ এখান থেকে যেতে যেতে অনেক সময় রাতের 2টাও বাজে। ওয়াও, কি অসাধারণ একটা ভিউ, যা আসলে আমাদের জন্য মানে কল্পনা রাজ্যের মতন। মানে আমাদের কাছে মনে হচ্ছে যে এটা একটা স্বপ্ন। আগে এই সমস্ত দৃশ্যগুলো কিন্তু শুধুমাত্র ইন্ডিয়ান যে সিনেমাগুলো হতো ওই সমস্ত সিনেমাগুলোতেই দেখতাম, আর এখন বাস্তবে দেখার পর এই দৃশ্যগুলো কিন্তু আসলে খুবই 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 সুন্দর লাগছে, যেটা ভাষায় প্রকাশ করার মতন না। আমরা এই মুহূর্তে আছি lachung চেকপোস্ট, অর্থাৎ lachung থেকে আমরা ইয়ামথাং ভ্যালী অথবা জিরো পয়েন্ট যেখানেই যাই না কেন, এখানে কিন্তু আপনার এন্ট্রি করে যেতে হবে এবং এখান থেকে পারমিশন নিতে হবে। এটা নিতে গেলে দেখুন এখানে কিন্তু অনেকগুলো গাড়ি রয়েছে, মানে অনেকগুলো গাড়ি এখানে থেমে আছে। এখানে যতগুলো গাড়ি রয়েছে এই সমস্ত গাড়ির যাত্রীরা কিন্তু এখানে যখন পারমিট নিতে যায় অনেক সময় লেগে যায়, কিন্তু আমাদের যে গাইড সাহেব ছিলেন উনি কিন্তু খুব ভোরেই এখানে চলে এসেছেন এবং আমাদের জন্য পারমিট ব্যবস্থা করে রেখেছেন। তাই আপনারা বাংলাদেশ থেকে যারা আসবেন তারা কিন্তু গাইডকে আগেই বলে রাখবেন যে যেন উনি এইখানে আগে এসে সমস্ত বন্দোবস্ত করে রাখে। আর এই জিরো পয়েন্ট যাওয়ার সময় মানে কতগুলো যে ঝর্ণা আমরা অতিক্রম করেছি, দেখতে পেয়েছি, আসলে সেটা আমাদের পক্ষে গোনা সম্ভব না। অসংখ্য ঝর্ণা কিন্তু এই যাওয়ার পথে আমরা পেয়ে যাই। এরকম যে ঝর্ণাটা এখন সামনে আছে, এরকম অসংখ্য ছোট বড় ঝর্ণা কিন্তু আপনারা দেখতে পাবেন। আর আসলে এই যে এই ছোট ছোট যে ঝর্ণাগুলো কিছুক্ষণ পর পর দেখা যায় যে পানি পড়ছে, আসলে এই ঝর্ণাগুলো দেখার পরে কিন্তু আমাদের যে ক্লান্তিটা থাকে, ক্লান্তিটা কিন্তু নিমিষেই দূর হয়ে যায়।
lachung থেকে যাত্রা শুরুর পর আপনারা ইয়ামথাং ভ্যালির প্রায় 1 কিলোমিটার আগে কিছু স্থানীয় দোকান পেয়ে যাবেন, যেখানে প্যাকেজের আওতায় সকালের নাস্তা খেয়ে নিতে হবে।
এই হচ্ছে আমাদের, মানে অন্যান্য সময় কখনো এত খাইতে দেখি না, আজকে মানে যেভাবে খাচ্ছে মনে হচ্ছে যে পাইছি যখন খাইয়া নি।
আর এই হচ্ছে আমাদের ডিম ভক্ত, যে যেখানেই আসে খালি জিজ্ঞেস করে ডিমের মামলাটা আছে কিনা।
আর আপনারা যারা বরফে হাঁটার জন্য জুতা বা বুট জুতা অথবা শীতের পোশাক নিয়ে আসতে পারবেন না, তারা কিন্তু এখান থেকে 100 রুপি করে জুতা এবং 100 রুপি করে শীতের পোশাক ভাড়া নিতে পারবেন।
এই মুহূর্তে আমরা ইয়ামথাং ভ্যালির একটু আগে আছি। আসলে এখান থেকে কিন্তু ঠিক এরকম একটা সৌন্দর্য উপভোগ করা যায়।
রাস্তার অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমাদের গাড়ি ছুটে চলছে ইয়ামথাং ভ্যালী অথবা ফ্লাওয়ার অফ ভ্যালির দিকে।
আমরা এই মুহূর্তে আছি ভূপৃষ্ঠ থেকে প্রায় 12,000 ফিট উপরে sikkim রাজ্যের ইয়ামথাং ভ্যালিতে। তো এই যে এইখানে যে সৌন্দর্যটা দেখছেন, এই সম্পূর্ণ সৌন্দর্যটা কিন্তু আসলে ইয়ামথাং ভ্যালিতেই পাওয়া যায়। তো ইয়ামথাং ভ্যালির আমরা এই মুহূর্তে ইয়ামথাং ভ্যালী থেকে যাচ্ছি জিরো পয়েন্টের দিকে, কারণ জিরো পয়েন্টে আমরা সবার আগে যাচ্ছি এজন্যই জিরো পয়েন্টে গেলে সকাল সকাল ওইখানকার যে সিনারিটা থাকে, ওইখানকার যে ভিউটা থাকে, ওই ভিউটা আসলে খুব ভালো পাওয়া যায়। তো আমরা জিরো পয়েন্ট থেকে আসার সময় এখানে যে ইয়ামথাং ভ্যালিটা আমরা এখন ক্রস করে আসলাম, ওই ইয়ামথাং ভ্যালিতে আমরা আসবো এবং এইখানকার সৌন্দর্যটা আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব।
আমরা এই মুহূর্তে আছি নর্থ সিকিমের সবচাইতে আকর্ষণীয় জায়গা ইয়ামথাং ভ্যালী অথবা ফ্লাওয়ার অফ ভ্যালিতে। কেন এটাকে ফ্লাওয়ার অফ ভ্যালি বলা হয় আশা করি আপনারা ভিডিওটি দেখেই বুঝতে পারছেন।
এটা হচ্ছে জিরো পয়েন্ট থেকে জিরো পয়েন্ট এবং ইয়ামথাং ভ্যালির মাঝামাঝি একটা লোকেশন। এটাকে ইয়ামথাং ভ্যালী পয়েন্ট বলা হয়। এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট। জাস্ট এখান থেকে দেখুন কি অসাধারণ একটা ভিউ দেখা যায়।
আপনি যত শক্তিশালী হন না কেন আর যে যাই বলুক না কেন, অবশ্যই আপনার সাথে একটি অক্সিজেন মাস্ক নিয়ে যাবেন।
আমরা এই মুহূর্তে আছি শিব মন্দিরের নামক একটা জায়গায়। যারা ইয়ামথাং ভ্যালী থেকে জিরো পয়েন্টে যাবেন, এইখানে এসে কিন্তু আমাদেরকে
এভারেস্টে তো 29,000 উঁচুতে, অর্ধেক তো এভারেস্ট উঠছে।
এন্ট্রি করতে হয় এবং এইখান থেকে কিন্তু পারমিশন নিতে হয়। এটা হচ্ছে সম্পূর্ণ একটা চেকপোস্ট যা আর্মি দ্বারা পরিচালিত হয় এবং যারাই নাকি ইয়ামথাং ভ্যালী থেকে জিরো পয়েন্টে যাবেন তাদেরকে এই শিব মন্দির যে চেকপোস্ট আছে এই চেকপোস্ট থেকেই পারমিশন নিতে হবে এবং সেই পারমিশনটা নিয়ে দেবে হচ্ছে আমাদের গাড়ির যে ড্রাইভার সাহেব থাকবে।
এক নয়নাভিরাম মনোমুগ্ধকর সৌন্দর্যের মধ্য দিয়ে আমাদের গাড়ি ছুটে চলছে, যা দেখে আমরা দারুণ আনন্দিত। মনে হচ্ছে খুব অল্প সময়ের মধ্যেই আমরা পৌঁছাতে যাচ্ছি স্বপ্নের মতো কোনো সুন্দর এক জায়গায়।
ইয়ামথাং ভ্যালী থেকে আপনারা যখন জিরো পয়েন্টের দিকে যাবেন তখন কিন্তু খুব অসাধারণ কিছু দৃশ্য আপনারা দেখতে পাবেন, যে দৃশ্যগুলো দেখে আসলে আপনাদের খুবই ভালো লাগবে। তবে ইয়ামথাং ভ্যালী থেকে আপনারা যখন জিরো পয়েন্টের দিকে উঠতে থাকবেন তখন কিন্তু কিছুটা শ্বাসকষ্টের একটু প্রবলেম হবে, কারণ এখানে অক্সিজেনের খুবই স্বল্পতা দেখা যায়। আর অক্সিজেন স্বল্পতার কারণে এখানে শ্বাসকষ্ট হওয়াটা স্বাভাবিক। তো যারা বিশেষ করে শ্বাসকষ্টে ভোগেন অথবা যাদের শ্বাসকষ্টের কোনো রোগ আছে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আসার সময় আপনারা গ্যাংটক থেকে হোক অথবা গ্যাংটক থেকে আসার সময় একটা বাজার পড়ে, সেখান থেকে আপনারা অক্সিজেন মাস্ক নিয়ে নিতে পারেন। তো আমরাও আমাদের সেফটির জন্য সম্পূর্ণ গাড়ির জন্য অবশ্য একটি অক্সিজেন মাস্ক নেওয়া হয়েছে।
যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখার অনুরোধ রইল।
আসলে জিরো পয়েন্ট অনেক গাড়ি আসছে, আর এই গাড়িগুলোর জন্য মোটামুটি অনেক ভালো একটা জ্যাম লেগে গেছে, যে জ্যামের জন্য অনেক মানুষই কিন্তু, বন্ধু এদিকটা ওদিকটা ঝামেলা হবে বেশি, অনেক মানুষই কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে। আর যতটুকু দেখলাম এখানে কিন্তু ভালোই অক্সিজেনের অভাব হচ্ছে। তো আরও যত উপরে উঠবো ওইখানে নাকি আরও তত বেশি অক্সিজেনের অভাব হওয়ার সম্ভাবনা আছে। পয়েন্ট এই মুহূর্তে তেমন বরফ নাই, হ্যাঁ, কিন্তু যতটুকু বরফ আছে ততটুকু বরফ কিন্তু পর্যটকদেরকে একদম হতাশ করছে না। পর্যটক আমরা যারা পর্যটকরা আছি তারা কিন্তু আসলে যথেষ্ট সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে অক্সিজেনের কিছুটা অভাব হচ্ছে, তো যারা একটু দুর্বল, দুর্বল বলতে যাদের হাঁপানির সমস্যা আছে তাদের কিন্তু আসলে অক্সিজেন মাস্কটা একেবারেই নিয়ে আসা খুবই জরুরি। সিকিমে এই জিরো পয়েন্টে শুধু এই এতটুকুই বরফ পাওয়া গেছে, অন্য কোথাও কিন্তু আর কোনো বরফ নেই। মানে বলতেছে বুট পরে ওইখানে যাওয়ার জন্য, বুট না পরলে নাকি বুটগুলো একবারে নষ্ট হয়ে যাবে, কিন্তু যতটুকু মনে হচ্ছে ততটা হবে না, বুটগুলো নষ্ট হওয়ার মতন না, বুট না পরেও যাওয়া যাবে। তো আমরা সেটারই অপেক্ষা করতেছি।
যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখার অনুরোধ রইল।
এ হচ্ছে আমার বন্ধু সায়েম, সে কিন্তু এখন বরফের মধ্যে অলরেডি আনন্দ করতেছে।
আমাদের একজনের হচ্ছে শ্বাসকষ্ট হচ্ছে, তাকে স্প্রে করা হচ্ছে। বন্ধু আমার একটু স্প্রে করে দিস, এটা দিয়ে স্প্রে করা হচ্ছে।
যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখার অনুরোধ রইল।